আহ, কি কান্না! হবু কেডা জানি পা ধরে মারছে। ওরে আল্লাহ রে, এই কামটা কেডা করলে? কি কান্দাও লাগবে, দুঃখের গান গাইলে তো মনে হয় যে একটু কান্দা কান্দা লাগে, তাই মোর চোহে তো পানি নাই, আমি কিতা করতাম? হেই লাগে ওই চোহে পানি দিছি, এখন এককাল কান্দা কান্দা ভাব দেখায় না। এখন মোর কথা গহনেন, মুই কানমু কেমনে? দুঃখের গান বা কমু কেমনে? মুই তো দুঃখে নাই। যাই হোক, এই ভাইয়ে লেখছে, "আপু, আমার নাম সুমন, আমাকে একটা গান শোনাবেন, অনেক কষ্টের গান।" কি ভাইও, চমৎকার হয়েছে না? মানে গানের বিস্তারিত বলবো, এতক্ষণ বলছি শিরোনাম, এখন বিস্তারিত চলে এসেছি বলতে। ওই হয়েছে কি, এই ওলনা আমার শরীরে দৌড় দেয়, বুঝছো? কি করবো, এগুলো তো কথা হনে না, এগুলো তো শিক্ষিত না, বুঝো না? যাই হোক, এখন ভালো করে একটু বসে লই। এদিক দিয়ে আবার একটু ঠিক করে নেই। যাই হোক, এই ঠিকঠাক না থাকলে তো আবার তোমরা আবার ডাক লবা। মোর ভাইরা বইনেরা জানি ডাক না লইতে পারে, হেই ভেবে চলতে হইবে, বুঝছো? যাই হোক, সমস্যা নেই। হ্যাঁ, এরপর অনেকে মোরে গালাগালি হরে, কিছু করার নেই। এখন কথা হইছে ভাইও, ওই মরা বাড়ি যাইয়া কি মানুষ পাদাপাদি হরে? হ্যাঁ, এখন মানুষ মরছে, হেই বাড়িতে দুনিয়ার মানুষজন কান্দাকাটি করে একসের। হেইয়ের মধ্যে জানি কেডা দেশে পাদ, আর পাদ কি জোলার গন্ধ জম্মের মতো, বুঝছো? গন্ধের ঠেলা কোন শুয়ার বাচ্চা টেকবে, জম্মের মতো গন্ধ। হ্যাঁ, এরপর মনে হয় যে শুরু হয়ে দিছে কান্দাকাটি থই, ওই কান্দ মরার কান্দন থইয়া শুরু হয়ে দিছে, কয়, "অবু কেডা জানি পা ধরে মারছে।" এখন মানে জম্মের মতো গন্ধ পাইছে, এর লেগে কান্দাকাটি শুরু করছে। আর এই যে কামটা হরছে, এই পাদটা মারছে, হের কি এই পাদটা মারা উচিত হইছে? যাই হোক, বেআক্কেল, আক্কেল ছাড়া। এখন আরেকটা কথা হইছে, এই যে সুমন ভাই, আমের নামও বলছেন সুন্দর হরি, আর এককাল দুঃখের গান হনতে আইছেন, হ্যাঁ, আমের মনে এত দুঃখ, এই আম্মেগো যে দুঃখে ছাড়বে না জীবনে, এটা কিন্তু কনফার্ম। কারণ আম্মেরা সবসময় দুঃখরে খোঁজেন, দুঃখের গান শুনবেন, দুঃখের কথা শুনবেন, এটি ভাল লাগে আপনাকে দ্বারা। এই ভাল লাগা মানে কি জানেন? দুঃখের মনে করেন কলজের মধ্যে হান্দাই থুয়া, দুঃখেরে এমনভাবে মনে করেন হাসবেন, এমনভাবে আনন্দে থাকবেন, সবসময় মনে করেন যে দুঃখে চিনতে পারবে, আরে আল্লাহ, এটার গায়েল করমু কেমনে, এটা দিয়ে মরছেও জম্মের দুঃখ, মানে এটা দিয়ে জম্মের মতো সতর্কবান, বুঝলেন? এমন দৌড় দেবে দুঃখ, আম্মের খুশি, হাসি খুশি দেখকে মনে করেন বাগান চিরে ফেরে দৌড়াইবে, কোনোভাবে দুঃখের প্রশ্রয় দেওয়া যাবে না, বুঝছেন? এই ধরনের কমেন্ট মোরে আর করবেন না। আইসে মোর দিয়ে দুঃখের গান শুনতে, আর কি মুই কি শিল্পী, রোমার শিল্পী, আইয়ে খালি এটা ওটা কন, হ্যাঁ কি এর পান্ডি পুষছে ভাই। আর মুই কান্দি সবসময় ভিডিও হরি না, এই কান্দি কান্দি ভিডিও হরি না, এই পানি দিই, কিন্তু মোর কোনো দুঃখ নাই, আলহামদুলিল্লাহ, মুই অনেক ভালো আছি, বুঝছো গেদু? আমি তোমাকে বিবাহ কি বুঝলেন আপনারা? বালামন্দ কোনো কথা নাই। আমি তোমাকে বিবাহ, ভাই বিবাহ করবি না না করবি হেই তো বললি যাবি, হেডু হেডু লাগবে কেটা, তোর নানাই লাগবে। গুঙ্গা গুঙ্গা মুঙ্গা এখন আল্লাহ মাবুদ জানে কি একটা অবস্থা। আদা বুদ্ধি লেখকে দিছে দৌড় ফরফরাইয়ে, মনে হয় যে ওনারা কেউ লড়ান দিছে, খ্যাত রেফারি দৌড়েছে কোথায় জানি। আল্লাহর কমনি দিয়ে যে আয় এগুলো আল্লাহ জানে। বালামন্দ সম্পূর্ণ লেখতে পারলে মেসেজ করবি, নাহলে কিন্তু মনে করো যে একবারে স্যাপ মাইক কে সোফার মার কই দিলাম। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।